আমরা এখন যে টপিকটা পড়বো সেটা হচ্ছে পানি পত্ররন্ধ্র। নাম শুনেই বুঝতেছো, পানি পত্ররন্ধ্র। আমরা জানি পত্ররন্ধ্র সেইটা যেটা দিয়ে পানি বাষ্পাকারে বের হয়ে যায়। তো অবশ্যই বাষ্পটাও তরলের একটা রূপ, আমরা সবাই জানি। বাট পানি পত্ররন্ধ্র নামটা যেহেতু তোমরা স্পেসিফিক ভাবে শুনতেছো, তাহলে এটা কিন্তু তরল নির্মোচন বা তরল বের হয়ে যাওয়ার অঙ্গ। সুন্দর করে দেখো এখানে লেখা আছে যে পানি পত্ররন্ধ্র হচ্ছে এক ধরনের বিশেষ ধরনের পানি নির্মোচন অঙ্গ। পানি নির্মোচন অঙ্গ, কি নির্মোচন অঙ্গ? পানি নির্মোচন অঙ্গ। বাষ্প না, কিন্তু এখানে কি বের হয়ে যাবে? পানি বের হয়ে যাবে, ঠিক আছে? তো এই পানি পত্ররন্ধ্র সম্পর্কে তোমরা তিনটা কথা মনে রাখতেই হবে। আমি লিখে দিচ্ছি তোমাদেরকে, বোঝাই দিচ্ছি সুন্দর করে। পানি পত্ররন্ধ্র সম্পর্কে তোমাদেরকে তিনটা কথা মনে রাখতেই হবে। কি কথা মনে রাখতে হবে? প্রথম কথা হচ্ছে আমরা পড়তেছি পানি পত্ররন্ধ্র। পানি পত্ররন্ধ্র। প্রথম কথা তোমাকে মনে রাখতে হবে কি, যে এটা হচ্ছে তরল নির্মোচন। আমি আরো সুন্দর করে একদম পানি লিখি যে পানি নির্মোচন অঙ্গ। পানি নির্মোচন মানে বের করে দেওয়া অঙ্গ। এই পানি পত্ররন্ধ্রের অপর নাম হচ্ছে হাইডাথোড। খুবই ইম্পর্টেন্ট। পানি পত্ররন্ধ্রের অপর নাম হাইডাথোড, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা কিন্তু আসবে ইনশাল্লাহ। পানি পত্ররন্ধ্রের অপর নাম হাইডাথোড, খুবই ইম্পর্টেন্ট। আরেকটা কথা, এই পানি পত্ররন্ধ্র দিয়ে যে প্রক্রিয়ায় পানি বের হয়ে যায়, পানি পত্ররন্ধ্র দিয়ে যে প্রক্রিয়ায় পানি বের হয়ে যায়, এই প্রক্রিয়ার নাম কি? আমি সহজে বলে দিই। দেখো, আমি এভাবে মনে রাখতাম যে প্রক্রিয়া মানে কি, দুইটা জিনিস মানে প্রক্রিয়া, সবাই মনে রাখবা। নামের শেষে কিন্তু সন বা সিস থাকলে প্রক্রিয়া বোঝায়, সন বা সিস থাকলে প্রক্রিয়া বোঝায়। হ্যাঁ, তাহলে যেহেতু এখানে প্রক্রিয়া বোঝাইছে তাহলে অবশ্যই সন থাকবে। আর আমি এভাবে মনে রাখতাম গা দিয়ে পানি বের হয় না, তাহলে গাটেশন। এই গা দিয়ে পানি বের হয় না, তাহলে গাটেশন। তাহলে দুইটা কথা মনে রাখতে হবে, হাইডাথোড এবং গাটেশন। হাইডাথোড কি জিনিস? হাইডাথোড হচ্ছে পানি পত্ররন্ধ্রের অপর নাম। হাইডাথোড হচ্ছে পানি পত্ররন্ধ্রের অপর নাম। আর পানি পত্ররন্ধ্র দিয়ে যে প্রক্রিয়ায় পানি বের হয়ে যায়, ওই প্রক্রিয়া আমরা এই নামের শেষে সন বা সিস থাকলে প্রক্রিয়া হয়, তাহলে ওই প্রক্রিয়ার নাম হচ্ছে গাটেশন। আমি আবারও বলতেছি, পানি পত্ররন্ধ্র বিশেষ এক ধরনের পানি নির্মোচন অঙ্গ, এর অপর নাম হচ্ছে হাইডাথোড, এবং যে প্রক্রিয়ায় হাইডাথোড দিয়ে পানি বের হয়ে যায় তাকে বলা হয় কি? গাটেশন। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এই পানি পত্ররন্ধ্রের যেটা, সেটা হচ্ছে এই পানি পত্ররন্ধ্রের উদাহরণ কোন কোন উদ্ভিদে কিন্তু এই পানি পত্ররন্ধ্র দেখা যায়, কোন কোন উদ্ভিদে কিন্তু এই পানি পত্ররন্ধ্র দেখা যায়। মনে রাখবো কিভাবে? মনে রাখার টেকনিক হচ্ছে, আমরা বলি না প্রি ঘটক, দুই হিন্দি ভাষায় বলার ট্রাই করলে কি হবে? প্রি ঘাটক। হ্যাঁ, প্রি ঘাটক মানে কি? বিয়ের আগে আমরা জানি ঘটক বিয়ের সময় হেল্প করে, তাহলে বিয়ের আগে অনেকে দেখবা ঘটকালি করে, ওরা কি ঘটক? প্রি ঘটক। তাহলে প্রি ঘটক না বলে কি বলবো? প্রি ঘাটক। কি ঘাটক? প্রি ঘাটক। এই প্রি দিয়ে মনে রাখবা প্রিমুলা।
এই প্রি দিয়ে যে উদ্ভিদ তার নাম কি? প্রিমুলা। ঘা দিয়ে যে উদ্ভিদ তার নাম হচ্ছে ঘাস। ট দিয়ে যে উদ্ভিদ তার নাম হচ্ছে টমেটো। ট দিয়ে যে উদ্ভিদ তার নাম হচ্ছে টমেটো এবং ক দিয়ে যে উদ্ভিদ তার নাম হচ্ছে কচু। তাহলে পানি পত্ররন্ধ্র দেখা যায় যে কয়টা উদ্ভিদে, পানি পত্ররন্ধ্র দেখা যায় যে কয়টা উদ্ভিদে, সেটা মনে রাখার টেকনিক হচ্ছে প্রিঘাটক। তো প্রিতে প্রিমোলা, ঘাস, টমেটো, কচু। প্রিমোলা, ঘাস, টমেটো, কচু। তাহলে এইগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে পানি পত্ররন্ধ্র সম্পর্কে। ওর অপর নাম কি, কোন প্রক্রিয়া বের হয়, কি কি উদ্ভিদ ওর উদাহরণ। তাহলে আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো।